মামুনুল হক সাহেবের সামনে বিএনপির সাথে জোট করা ছাড়া ভিন্ন কোনো পথ খোলা আছে বলে আমার মনে হয় না। তার কয়েকটা কারণ আমি আপনাদের সামনে উল্লেখ করব। এক নম্বর কারণ হচ্ছে, মামুনুল হক সাহেবের যে মাদ্রাসাটা, জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুরের যে মাদ্রাসা, এই মাদ্রাসাটা ওনার বাবা প্রতিষ্ঠা করেননি। এই মাদ্রাসাটার প্রতিষ্ঠাতা হচ্ছেন মুফতি মানসুরুল হক সাহেব। এই মাদ্রাসাটা উনি এবং ওনার ভাইরা জোর করে দখল করে আছেন। এই মাদ্রাসাটা ওনাদের হাতছাড়া হওয়ার ভয় আছে যদি ওনার বিরোধী কোনো শক্তি রাষ্ট্র পরিচালনায় আসে। আপনি খেয়াল করে দেখবেন, মামুনুল হক সাহেব যখন জেল থেকে জেল থেকে ছাড়া পান, জামিয়া রহমানিয়া আজিজিয়া নতুন যে মাদ্রাসাটা তারা প্রতিষ্ঠা করেছে, টিনের মাদ্রাসা, সেই টিনের ঘরে মামুনুল হক সাহেব বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন, এই ভবনগুলো না থাকাই ভালো, কারণ এই ভবনগুলো রাখার জন্য, রক্ষার জন্য অনেক মানুষের পায়ে তেল দিতে হয়, অনেক মানুষের তোষামোদি করতে হয়, অনেক মানুষের সাথে মিশতে হয়।
মা হেয়েছে না দারেম গামে হেয়েছে না দারেম। এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয়। ভবন নেই, রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারানো দরকার।
তো এই মাদ্রাসাটা কিন্তু আবার তারা দখল করেছে, যেটার জমি জামা, ট্যাক্স, দলিলপত্র কোনোটাই তাদের পক্ষে না, সবগুলো হচ্ছে মানসুরুল হক সাহেব এবং আগের কমিটির পক্ষে। এবং আদালতের তিনবারের যে রায় সেগুলো একটাও মামুনুল হক সাহেবের পক্ষে না। এগুলোর এভিডেন্স আছে, আপনি দেখতে পারেন। পাঁচ তারিখের পরে মামুনুল হক সাহেব কোনো আইনি প্রক্রিয়ার অনুসরণ ছাড়াই কিন্তু দখল করে নিয়েছেন এবং মোহাম্মদপুরে বড় এক মাহফিলের মধ্যে তিনি চারটা প্রস্তাবনা দিয়েছেন মুফতি মানসুরুল হক সাহেবকে। সেই চারটা প্রস্তাবনা আপনারা শুনে নিয়েন। তাহলে এগুলো এই আলোচনাগুলোর মাধ্যমে প্রমাণিত হয় মামুনুল হক সাহেবদের মাদ্রাসাটা ওনাদের যেটা দখলে আছে, এটা ওনারা স্বৈরাচারী ভাবে জোর করে দখল করে আছে। এই মাদ্রাসাটা যদি বিএনপি ক্ষমতায় আসে আর উনি যদি বিএনপির সাথে বিরোধী দলে থাকে, তাহলে এই মাদ্রাসাটা টিকিয়ে রাখতে পারবে না আইনি প্রক্রিয়ার মাধ্যমে। এই সুযোগ তাদের নাই, এই সৎ সাহস বা এই সততা তাদের ভিতরে নাই, যে কারণে বিএনপির সাথে অবশ্যই জোটবদ্ধ হয়ে রাজনীতি করতে হবে মামুনুল হক সাহেবদের। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে, মামুনুল হক সাহেবের ভক্তবিন্দু বাংলাদেশে প্রচুর। মামুনুল হক সাহেবের যে ভক্তবিন্দু, এটা কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে এবং মাহফিল কেন্দ্রিক। ওনাকে মুক্ত করার জন্য কিন্তু এই বড় জমায়েত একদিনও হয় নাই।
দ্বিতীয়ত হচ্ছে মামুনুল হক সাহেব বাংলাদেশের কোনো একটি আসন নাই যেই আসন থেকে মামুনুল হক সাহেব এককভাবে নির্বাচন করলে উনি জিতে আসতে পারবে, পাশ করবে। সুতরাং ভিন্ন কোনো পথ খোলা আছে বলে আমার মনে হয় না। নিরাপদ বিজয়ের জন্য একটাই সুযোগ, সেটা হচ্ছে বিএনপির সাথে জোটবদ্ধ হওয়া। এ কারণে মূলত এই জনপ্রিয়তার ভয় থেকে, নির্বাচনে বিজয়ী না হওয়ার যে ভয়, এই ভয় থেকে মূলত উনি বিএনপির সাথে জোটবদ্ধ হতে বাধ্য। আর জামাতের আকীদা খারাপ, অমুকের সাথে মিলবো না তমুকের সাথে মিলবো না, এগুলো শুধু শুধু ফাও কথা। কারণ হচ্ছে বিএনপি, জামাত, খেলাফত, জমিয়ত এগুলো কিন্তু একসাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন অতীতেও করেছে। সুতরাং অতীতে কিন্তু আকীদার সমস্যা হয় নাই, আর এখন আকীদার সমস্যা হচ্ছে। তারপরে কথা হচ্ছে এই যে কারণগুলো মামুনুল হক সাহেবের যে কারণগুলো আমি বললাম, এই কারণে মামুনুল হক সাহেব বিএনপির সাথে জোটে যেতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই। এখন তার ভক্তরা হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ তারা কেউ পছন্দ করে না। আমি যাদের সাথে কথা বলেছি, দেখেছি, সবাই বলে যেদিন মামুনুল হক সাহেব ঘোষণা দিবেন যে আমরা বিএনপির সাথে জোটে যাচ্ছি, সেদিনই আমরা মামুনুল হক সাহেবকে ত্যাগ করব। আপনি দেখবেন ফলো করে, আমার দেশ পত্রিকা যখন প্রকাশ করলো বিএনপি, এনসিপি, মামুনুল হক সহ কয়েকটা দল নিয়ে বৃহত্তর ঐক্য হচ্ছে, সেখানে মামুনুল হক সাহেবের ভক্তরা কমেন্ট করে জানানোর চেষ্টা করছেন যে এগুলো এখন এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো এখনো বাস্তব কোনো কথা না, এটা হতে পারে না। মামুনুল হক সাহেব যে বিএনপির সাথে জোটে যাবেন এটার ইঙ্গিত কিন্তু তিনি আগেও দিয়েছেন, বিভিন্ন টকশোতে, বিভিন্ন সাক্ষাৎকারে কিন্তু তিনি মামুনুল হক সাহেব যে জোটে যাবেন এটার ইঙ্গিত দিয়েছেন। এবং বিএনপির নেতারাও কিন্তু নাম প্রকাশ না করে বা নাম প্রকাশ না করে বিএনপির নেতারাও কিন্তু বলছেন যে তার সাথে বিএনপির সাথে জোটে মামুনুল হক সাহেব যাচ্ছেন। তো দুই দলই জানেন, কিন্তু ভক্তরা এখনো পর্যন্ত হাবুডুবু খাচ্ছেন যে ইসলাম বিরোধী একটা দলের সাথে মামুনুল হক সাহেব কখনোই যেতে পারেন না। এবং মামুনুল হক সাহেবের ভক্তদের ধারণা উনি বাংলাদেশের মধ্যে একজন মানুষ যিনি ইসলামী দলগুলোকে ঐক্য করার ব্যাপারে সবচেয়ে বেশি কাজ করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে মামুনুল হক সাহেব ছাড়া মূলত সবাই ঐক্যজোট হওয়ার জন্য চেষ্টা করেছেন, শুধু মামুনুল হক সাহেব কোনো পাঁচ তারিখের পরে একজোটে কাজ করার জন্য চেষ্টা করেন নাই। আর যেই কাজগুলোই করেছেন সেগুলো শুধু আইওয়াশ, চোখ দেখানোর জন্য, শুধু মানুষকে ধোকা দেওয়ার জন্য। যেমন দেখেন, উনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে এক ঘন্টা বৈঠক করেছেন, উনি জনাব তারেক রহমানের সাথে প্রায় সময় কথা বলেন, উনি যুবদলের মিটিং মিছিলগুলোতে, সমাবেশগুলোতে গিয়ে বক্তব্য দেন, ছাত্রদলের অনুষ্ঠানগুলোতে প্রায় যাতায়াত করেন। উনি জামাতের কোনো অনুষ্ঠানে আসেন নাই, ইসলামের কোনো অনুষ্ঠানে আসেন নাই। ইসলামী আন্দোলনের সাথে ঐক্যজোট হওয়ার আলোচনার মধ্যে আতাউল্লাহ আমিন সহ কয়েকজনকে পাঠিয়েছেন, নিজে সশরীরে আসেন নাই। এইভাবে উনি মানুষকে ধোকা দিয়ে যাচ্ছেন, আর পর্দার আড়ালে উনি বিএনপির সাথে জোট করে যাচ্ছেন, যেটা মামুনুল হক সাহেবের ভক্তদেরকে চরমভাবে হতাশ করবে।